দয়ামীর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমরা সফলভাবে সফলভাবে সমাপ্তি করতে পেরেছি। এজন্য আমি এলাকার সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা সাংবাদিক বৃন্দ এখানে এসেছিলেন আমাদের অনুষ্ঠানকে সার্থক করতে, তা আপনাদেরকেও ধন্যবাদ। যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা চ্যাম্পিয়ন হতে পারেননি তাদেরকেও অভিনন্দন জানিয়ে আমরা আগামীতে আরও সুন্দরভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করবো। এই
ঠিক আমরা একটা অর্গানাইজ করেছি যে আমাদের যে এলাকার ছোটো ভাই বাতি যারা আছে বন্ধুদেরকে নিয়ে একটা খেলার আয়োজন করেছি ব্যাডমিন্টন টুর্নামেন্টের। এখানে আমাদের সহযোদ্ধা বদরুজ্জামান চৌধুরী জুনা, নাসির খান, আমাদের এলাকার ছোটো ভাইরা এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকার ঐতিহ্যকে যারা এখানে এসেছে বিলেতে, যারা প্রতিশ্রুতিশীল যুবক, তাদের সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে আগামীতে আমরা আরও সুন্দর আয়োজন করব। এবং যারা এখানে এসেছেন এলাকার সবাইকে আমার পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
উসমানীনগর থানা দয়ামির ইউনিয়নের ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমাদের এলাকার অনলি ফর দয়ামির ইউনিয়নের। এখানে আমাদের প্রায় বারো থেকে চোদ্দোটা টিম আসছিল। তো আমরা মনে করি আমাদের এই টুর্নামেন্ট সার্থক এবং সফল হয়েছে। এবং আপনারা জানেন দয়ামিরের বেডফোর্ড থেকে, লেস্টার থেকে এবং বার্মিংহাম থেকে, লুটন থেকে, বিভিন্ন এলাকা থেকে এসেছে। তা আমরা বিশেষ করে আমাদের একটা মিলন মেলা হয়েছিল। তো এখানে যারাই এসেছেন আমরা দয়ামির ইউনিয়নবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। বিশেষ করে এই খেলাধুলার মাধ্যমে আমাদের ইউনিয়নের পরিচিতি লন্ডনে প্রত্যেকটা শহরে ছড়িয়ে দিব, এটাই আমাদের আজকের আমাদের এই প্রত্যাশা।
ইউনিয়ন ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের যারা আয়োজন করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা দূর দূরান্ত থেকে যারা এসেছি, এত সুন্দর একটি আয়োজন, এত কষ্ট করে যারা করেছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা পরাজিত হয়েছেন তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। যদি ভবিষ্যতে আরও সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেন, আমরা দূর দূরান্ত থেকে আসার চেষ্টা করব এবং সুন্দর আয়োজনের জন্য সুন্দর আয়োজনের জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
কারণ এরকম সুন্দর অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর আয়োজন হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক পার্টিসিপেট করছে, আর যারা যারা অংশগ্রহণ করছে সবাই ভালো খেলে। ব্যাডমিন্টন আমরা অনেক সময় অনেক টুর্নামেন্ট খেলি, আস্তে সব সমস্ত ইউকেতে আমরা গিয়ে টুর্নামেন্ট খেলি, কিন্তু আজকের যে টুর্নামেন্টে যারা যারা অংশগ্রহণ করেছে অনেক সুন্দর আয়োজন হয়েছে। আর ইনশাআল্লাহ আগামীতে আমরা অনুরোধ করব যারা আয়োজন করেছেন তাদেরকে, ওনাদেরকে যাতে নেক্সট টাইম আমরা আরও বড় সরে বড় পরিসরে যাতে আয়োজন করা যায়। আর আমরা আমাদের অনেক দয়ামিরের অনেক অনেক খেলোয়াড় আছেন যারা হয়তো ইউকেতে অনেকে জানেনই না। নেক্সট টাইম ইনশাআল্লাহ আগে থেকে যদি অ্যাডভার্টাইজ করা হয় ইনশাআল্লাহ, আর আপনাদের মাধ্যমে যদি অ্যাডভার্টাইজটা করা হয় তাহলে সবাই জানবেন, সবাই অংশগ্রহণ করবেন। আর আমার পার্টনার জামাল জামাল ভাই, উনি আমরা ফাইনাল খেলেছি, রানার্স আপ হয়েছে, আনফর্চুনেটলি দুই পয়েন্টের জন্য লস করেছি আমরা, বাট খেলাধুলা তো হার জিতেরই খেলা। উনি অনেক ভালো খেলেছেন। আর সবাইকে যারা যারা অংশগ্রহণ করেছেন, যারা যারা খেলেননি, দর্শক হিসেবে যারা আসছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আমার আমাদের জন্য দোয়া করবেন নেক্সট টাইম যাতে আমরা আরও ভালো খেলতে পারি।